কোনো একদিন এদেশের আকাশে কোরআনের পতাকা উড়বে, সেদিন সবাই কোরআনের বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন
ধরেন এত মানুষ কিন্তু কোরআন চর্চা 2 বছর কি 4 বছর ধরেন কোরআন চর্চার মধ্যে ছিলাম না আমরা, কোরআন হাদিস কোরআন হাদিস নিয়ে আমরা খুব বিজি ছিলাম, তাই না? কিন্তু দেখেন একটা এখন এমন সময় চলে আসছে, অনেক মানুষ কোরআনের প্রতি আকৃষ্ট হচ্ছে, তারা বুঝতে পারছে যে এটাই একমাত্র জীবনে বাঁচার রাস্তা। তো এমনই মনে হয় যে এমনভাবে চলতে থাকলে আমাদের স্ট্রাগল যদি এইভাবে চলে তাহলে একদিন অবশ্যই এই কোরআনের বিজয় আমরা দেখতে পাবো, ঠিক কি না? একদিন আমরা ইনশাল্লাহ দেখতে পাবো। কারণ আস্তে আস্তে যেভাবে কোরআনের প্রচার প্রসার চলছে, এমনটা আজ থেকে 4-5 বছর আগে ছিল না, আমি জানতাম না, অথচ আমি পালন করেছি ইসলাম। তো আস্তে আস্তে কোরআনের বিজয় অবশ্যই আসবে ইনশাল্লাহ, সেটা আমরা দেখতে পাই বা আমাদের পরবর্তী জেনারেশন দেখতে পাক। তো আমাদের স্ট্রাগল করতে হবে।
কোনো একদিন এদেশের আকাশে কোরআনের পতাকা উড়বে, সেদিন সবাই কোরআনের বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কোরআনের পতাকা উড়বে, সেদিন সবাই কোরআনের বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা কোরআনের কাছে আয়। যতদিন দূরে যাবি ততদিন পিছে রবি, শান্তি আসিতে এই দুনিয়া। কোরআন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই কোরআনের বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন।